ঘাটাইল উপজেলা থেকে এসেছি। আমাদের ঘাটাইল উপজেলা 14টি ইউনিয়নের প্রায় 6টি 7টি ইউনিয়ন হচ্ছে বিস্তীর্ণ লাল মাটির পাহাড়ি অঞ্চল। এখন এই আমাদের পাহাড়ি লাল মাটির অঞ্চলে যেগুলা খাস ভূমি রয়েছে, সেই ভূমিতে যে কোনোভাবে যোগ সাজস করে ওখানে মার্কেট নির্মাণ হচ্ছে, বাড়ি নির্মাণ হচ্ছে। এবং গত কিছুদিন আগে, সম্ভবত মাস তিনেক আগে আমাদের যে সাগরদিঘি ইউনিয়নের যে চেয়ারম্যান ছিলেন হেকমত সাহেব, ওনার বেদখলকৃত একটি 5 একর ভূমি পুনরুদ্ধার করে দুদক গিয়েছিল। ওইখানে গিয়ে 5 একর ভূমি পুনরুদ্ধার করে ওখানে সামাজিক বনায়নের জন্য ব্যবস্থা গ্রহণ করে তাৎক্ষণিকভাবে। কিন্তু আমাদের যে বেদখলকৃত যে ভূমিগুলো শুধুমাত্র আমরা উদাহরণ হিসেবে এই হেকমত চেয়ারম্যানের যে জায়গাটা ছিল এটাই আমরা পুনরুদ্ধার হিসেবে আমরা দেখেছি, কিন্তু তাছাড়া আর কোনো ভূমি আমরা পুনরুদ্ধার করা হয়নি। এবং ভূমি অফিসও স্বীকার করতেছে যে প্রায় আমাদের 700 একরের উপরে ভূমি বেদখল অবস্থায় আছে। এবং দিনকে দিন বিভিন্ন রাজনৈতিক প্ররোচনায়, ইতিপূর্বে আওয়ামী সরকারের আমলে আওয়ামী লীগ নেতাদের প্ররোচনায় এই ভূমিগুলো বেদখল হয়েছিল, কিন্তু সেই ধারাবাহিকতা এখনো অব্যাহত আছে। এখনো এই
আমরা মনে হয় আপনার বক্তব্য বুঝতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
বন বিভাগের কর্মকর্তার কাছ থেকে শুনি।
জি, আসসালামু আলাইকুম স্যার। আমি বিভাগীয় আবু নাসের মোর্শেদ হোসেন, বিভাগীয় বন কর্মকর্তা, টাঙ্গাইল বন বিভাগ। আমি স্যার 1 মিনিট যদি সময় দেন, টাঙ্গাইল বন বিভাগের যে ঘাটাইলের বিষয়টি সেটা একটু বলতে পারি স্যার। আমাদের এই টাঙ্গাইলে স্যার যে কয়েকটি উপজেলা আছে, এর মধ্যে 5টি উপজেলায় স্যার বনভূমি আছে, 1,22,876 একর বনভূমি আছে। এবং এখানে ঘাটাইলে যে বিষয়টি তিনি উল্লেখ করলেন, এখানকার যে জনসংখ্যা এই কয়েকটি উপজেলায় 18 লক্ষ জনসংখ্যার মধ্যে বনভূমিতেই বাস করে স্যার 1,78,000 মানুষ। এবং এই বনভূমিগুলি 1927 সালের বন আইন অনুযায়ী 20 ধারার বনভূমি আছে, 4 ধারার বনভূমি আছে এবং 6 ধারার বনভূমি আছে। এই বনভূমিতে এই 1,78,000 মানুষ যে বসবাস করে, এরা স্যার বেশিরভাগই দীর্ঘদিন ধরে বসবাস করছে। আর যে জায়গাটার কথা বলছেন যে সাবেক চেয়ারম্যান গত 10 বছর ধরে দখল করে আছে, উনি লেবু বাগান করেছিল, আমাদের কাছে ছবিও আছে। আমরা স্যার এটার উদ্ধার করে 5 একর জায়গা বনায়ন করেছি। এছাড়া আমরা ঘাটাইল উপজেলার এবছর 2024-25 অর্থ বছরে 60 একর জায়গা, 60 একর জায়গা জবরদখল উচ্ছেদ করে আমরা বনায়ন করেছি। সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের সহযোগিতা করেছে, যৌথ বাহিনী সহযোগিতা করেছে। মধুপুরে 282 একর জায়গা আমরা উদ্ধার করেছি। মির্জাপুর উপজেলায় 37 একর জায়গা জবরদখল উচ্ছেদ করেছি। উপজেলা নির্বাহী কর্মকর্তা যৌথ বাহিনী আমাদেরকে সহযোগিতা করেছে এবং সখীপুরে 110 একর জায়গা উদ্ধার করেছি। এই বনভূমির জবরদখল যে দীর্ঘদিন ধরে ছিল, এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের জেলা প্রশাসন মহোদয়ের সহযোগিতায় যৌথ বাহিনীর প্রশাসন এবং আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সরাসরি নির্দেশে উনি সরাসরি এই যৌথ অভিযান এবং জবরদখল উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। আমরা স্যার সচেষ্ট আছি। আমরা পর্যায়ক্রমে এই যৌথ বাহিনীর সহযোগিতায় এই জবরদখলগুলি উচ্ছেদ করেছি। তবে আমি দুর্নীতি দমন কমিশনের যে এনফোর্সমেন্ট টিম আমাদেরকে সহযোগিতা করেছে তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই। অন্তত তাদের উপস্থিতিতে আমরা এই যে 60 একর জায়গা উদ্ধার করেছি ঘাটাইলে, সেখানে 5 একর জায়গা উদ্ধার করেছি স্যার। এবং এই উদ্ধারকৃত জায়গায় আমরা সামাজিক বনায়ন করেছি এবং শাল এবং শাল অ্যাসোসিয়েটস গাছের মাধ্যমে চারা রোপণ করেছি। আমি এই অভিযোগকারীকে ধন্যবাদ দিচ্ছি যে আপনাদের অভিযোগের মাধ্যমেও আমরা অন্তত 5 একর জায়গা এই মানে এনফোর্সমেন্ট টিমের মাধ্যমে উদ্ধার করতে পেরেছি। ধন্যবাদ স্যার।
আমরা আপনার কাছে যে সুনির্দিষ্ট যে অভিযোগে যেটা বলা হয়েছে, স্পেসিফিক চারটা দাগের কথা বলেছে এবং যে অভিযোগ সংশ্লিষ্ট চারজনের কথা এখানে বলা আছে, তাদের ব্যাপারে আপনার স্টেপটা কি? এখানে কিন্তু আপনার দপ্তরের কর্মকর্তাদের যোগসাজশেই কিন্তু তারা এখানে অবৈধভাবে দখল করে আছে। এইটার ব্যাপারে আপনি একটু যদি ব্যাখ্যা দেন।
আমরা স্যার ওই 4টি জায়গায় যে লেবু বাগান ছিল, 4টি জায়গায় সেটা আমরা সম্পূর্ণভাবে কেটে দিয়েছি। আমাদের কাছে ছবি আছে স্যার, 10 বছরের পুরনো স্যার এই লেবু বাগান ছিল।
এই যে 6 একর, এই চারজনের সৈয়দ খসরু ভুইয়া, তারপরে আকবর আলী, খুরশেদ আলম,
জি স্যার, এগুলো স্যার একসাথে দাগ এবং জি স্যার এই 4টি দাগে এদের ছোট ছোট দাগ, এবং আমরা সাথে সাথে আবার উচ্ছেদ মামলাও করেছি স্যার, উচ্ছেদ মামলাও করেছি এবং এই 4টি জায়গায় বনায়ন করেছি।
এদের বিষয়ে।
শুধু 5 একরই না, আমরা 60 একর জায়গা উদ্ধার করেছি স্যার।
আপনি উচ্ছেদ মামলা করেছিলেন কেন? তাদের কি কোনো টাইটেল ছিল?
না স্যার,
কোনো কোশ্চেন টাইটেল যদি থাকে, বিতর্কিত টাইটেল যদি থাকে, তাহলে আপনি আদালতের দ্বারস্থ হতে পারেন, কারণ ও একটা টাইটেল দেখাচ্ছে। কিন্তু জানেন যে এইটা বন বিভাগেরই প্রপার্টি। আপনার হাতি কয়টা আছে? হাতি হাতি আছে না নাই?
আমাদের টাঙ্গাইল বন বিভাগে কোনো হাতি নেই স্যার।
হাতি নাই। আমি শেখপুরে দেখেছি হাতি আছে, থাকা উচিত।
শেরপুরে স্যার ওই যে ইন্ডিয়া থেকে হাতি আসে।
আচ্ছা আসুক, এবং ওনারা কিন্তু ওন করেন।
জি স্যার।
এই হাতিকেই বুলডোজার হিসাবে ব্যবহার করবেন, সোজা উচ্ছেদ করবেন, যেটা আপনার বনের নিজস্ব জায়গা। আপনি মামলা করতে গেলেন মানে কি ওকে সাহায্য করতে গেলেন।
কারণ দুই জেনারেশনেও মামলা নিষ্পত্তি হবে না। আর মামলা নিষ্পত্তি না হলে সুবিধা কার? যিনি মামলা করেছেন তার, আপনার সুবিধা। আর সেই সাথে কোর্ট সংশ্লিষ্ট যারা আছেন, উকিল, মুক্তার, মোহরি, সকলের সুবিধা, কারণ তারা ফি পাবে। আর এই মামলা অনন্তকাল চলবে। আর বিচারক দেখবেন, ও এই মামলাটা বহু পুরনো, এত মোটা ফাইল দরকার নেই বাবা, ওটা টাইম ফ্রেম দিয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর একটা করো। বিচারকও তখন ওই মানুষই তো, তারাও তো পরিশ্রান্ত, তারা তখন ওইটুকু একটু গা বাঁচানোর বাতাস লাগানোর সুযোগটা নিতে পারে।
সমস্যা হয় স্যার, আমাদের মাঠ পর্যায়ে যারা আছেন এরা যখন যেটা বললাম যে 10 বছর ধরে, 10 বছরের বেশি পুরাতন বাগান এবং এরা এস্টাবলিশ বাগান
আমি আচ্ছা, আর লেবু বাগান আপনি কেটে দিয়েছেন, ওখানে লেবু ফল ছিল না, লেবু ধরেছিল, লেবু ধরতো না, শুকিয়ে গেছিল গাছগুলো,
স্যার, 7-8 বছরের পুরনো লেবু ধরতো স্যার।
লেবু ধরতো। আমাকে লেবুর উপরে রাগ ঝাড়লেন কেন? লেবুওয়ালাকে তাড়িয়ে দিতেন। লেবু তো ভালো, ওটা তো বন বিভাগের থেকে লেবু আপনারা বিক্রি করতেন, সরকারের রাজস্বের টাকা যেত।
আমরা স্যার যেটা চেষ্টা করি যে যখন আমরা বনায়ন করি সেখানে সাথী ফসল হিসাবে আনারস, কলা এগুলি আমরা চেষ্টা করি যে আমাদের সামাজিক বনায়নের একটা রীতি আছে, সাথী ফসল করা যায়।
হ্যাঁ নিশ্চয়ই।
কিন্তু যেহেতু আমাদের এনফোর্সমেন্ট টিম আসছেন এবং ওনারা বলছেন যে এখানে এই সন্ত্রাসী এবং এই যে জবরদস্তি করে আমাদের বনভূমি দখল করেছে তার স্যার
আমার একটা সাজেশন নেন, যে কটা মামলা আপনি করেছেন আগে এটা আপনি জিপিকে দেখাবেন, গভর্নমেন্ট প্লিডার, তাকে দেখাবেন যে এইটাতে ওদের কোনো স্বার্থ সংশ্লিষ্ট কাগজ আছে কি না, সিএস থেকে দেখবেন। যদি না থেকে থাকে মামলা উঠিয়ে নেবেন, উঠিয়ে নেবেন এবং বুলডোজার নেবেন, নিয়ে একদম উচ্ছেদ করবেন, মামলা রেখে করবেন না, তাহলে আবার কন্টেম্পটে পড়ে যাবেন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। জি স্যার।
ঠিক আছে, আমরা এইভাবে চেষ্টা করে দেখব। হ্যাঁ বলেন।
এই ওনারা ডিএফও বা বন বিভাগ থেকে বলতেছে যে 700 একর ভূমি বেদখল অবস্থায় আছে, কিন্তু উনি বলতেছেন যে 60 একর ভূমি পুনরুদ্ধার করেছেন। তাহলে আর ভূমিগুলোর কি উপায় হবে?
আচ্ছা, ওগুলো বলবেন যে ওগুলো তো আমার ব্যাংক খাতার দাম তো আমি জানি না। বলেন দেখি ওটার কি খবর, 640 একরের খবর কি?
স্যার আমাদের যে কাজগুলি আমরা এই জবরদখল থাকে, এই জবরদখল উচ্ছেদ এবং কিছু কিছু জায়গায় স্যার রেকর্ড সংশোধন করতে হচ্ছে আমাদের। যখন বিএস জরিপ হয়েছে, বন বিভাগের বনভূমি কখনো 1 নম্বর খাস খতিয়ানে চলে গেছে, কোনোটা ব্যক্তি মালিকানাধীন চলে গেছে। আমাদের রেকর্ড সংশোধন না করে স্যার আমাদের অভিযান পরিচালনা করতে পারছি না স্যার।
হ্যাঁ, এটা রেকর্ড সংশোধন না করে আপনি যেতে পারবেন না।
স্যার রেকর্ড সংশোধন করতে যাচ্ছি।
আর রেকর্ড সংশোধনের ক্ষেত্রে সবচেয়ে মজার ব্যাপার হলো কি জানেন, আমি বিচারক ছিলাম তো, 33 বছর বিচারক ছিলাম, 13 বছর দেওয়ানি বিচারক ছিলাম দেওয়ানি আদালতে। এতে দেখেছি যে সরকারের বিরুদ্ধে মামলা করে খুব লাভ হয়, কারণ ওর বাপমা নাই, এবং বেশিরভাগ ক্ষেত্রে এগুলো এক্সপার্টি ডিক্রিও হয়ে যায়। আর কন্টেস্টিং ডিক্রি হলেও জিপি সাহেব নাম কাওয়াস্তে এমন একজন ব্যক্তিকে জেরা তিনি বললেন, স্যার এটা তো আমার গ্র্যান্ডফাদারের আমলের ঘটনা, আমি বলতে পারবো না।
স্যার রেকর্ড সংশোধনী মামলায়।
তাই এই ইগনোরেন্সের সুযোগটা নিয়ে সরকারের অসংখ্য জমি, শত শত একর জমি এই বেহাত হয়ে গেছে। আর জিপি সাহেবেরাকেও আমি এই পাবলিকলি গালমন্দ করবার ধৃষ্টতা আমার নাই, কিন্তু ওনাদেরও একটু নিজেদের কাছে জবাবদিহিতার প্রয়োজন আছে, অবকাশ আছে। কারণ এই জিপি সাহেবরাও যেন একটু ইমানদারিতার সাথে দায়িত্ব পালন করেন।
আচ্ছা, এরপর আসবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান।